ইটালি ভিসার জন্য ফ্রিতে আবেদন করবেন, কিভাবে আবেদন করতে পারবেন ফ্রিতে সে বিষয় নিয়ে আজকের ভিডিও। কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আসসালামু আলাইকুম, এসআরকে ব্লগ থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। দীর্ঘ কয়েকদিন যাবৎ ভিডিও দিতেছি না এবং প্রতিবারের মতো এবারও আপনারা ইটালি ভিসার জন্য ফ্রিতে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করতে পারবেন, ফ্রিতে আবেদন করার জন্য আপনাদের কি কি করতে হবে এবং কি কি নিয়ম মানতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ইটালি ভিসার জন্য ফ্রিতে যে আবেদন করবেন, প্রথমে বললাম, তো এই ফ্রিতে আবেদন করবেন কীভাবে? সবাই জানেন যে ইটালি ভিসার জন্য আবেদন করতে হলে অবশ্যই এখানে একটা আবেদন ফি লাগে। তো যারা আমার পেজে নতুন তাদের জন্য একটু ক্লিয়ার করে বলতেছি, আর যারা আমার পেজে আগের থেকেই আছেন বা আমার ফলোয়াররা আছেন তাদের বলতে হবে না, কারণ তারা জানেন যে ফ্রিতে আসলে কিভাবে দেই আমি, এটা লটারির মাধ্যমে হয় এবং এই লটারিটা কিভাবে দেই নতুন যারা আছেন তাদের জন্য বলি। যেহেতু দুই হাজার পঁচিশ সালে এটা সর্বশেষ ক্লিক ডের কথা ছিল, তারপরও এখন দুই হাজার ছাব্বিশ সালে, সাতাশ সালে, আঠাশ সালে আপনার আবারও ফুলুসি ঘোষণা দিছে, তবে সেটা এখন পর্যন্ত কার্যকারী না। যেহেতু এটা আমার জানা মতে এখন এটা দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ক্লিক ডে, সেজন্য একটু বড় সড়ো করেই আয়োজন করতেছি যেন আপনারা বেশি সংখ্যক মানুষ এই ফ্রিতে আবেদন করতে পারেন। এখন উঠবে না না উঠবে সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু আবেদন করার জন্য কিন্তু একটা আবেদন ফি লাগে। আপনাদের এখানে কোনো আবেদন ফি লাগবে না, আপনাদের পাসপোর্টের ফটোকপি হলেই হবে। এবং এই লটারিতে আপনারা অংশগ্রহণ করবেন কিভাবে এবং এটার নিয়ম কি সেটা একটু আপনাদেরকে বুঝাই। এখানে আপনার যদি ফ্রিতে আপনাদের আবেদন করতে হয়, প্রথমত আপনাদের একটা ভিডিও দিব, একটা ভিডিও দিব আপনার আগস্টের নয় তারিখে। সেই ভিডিওর নিচে আপনাদের কমেন্ট করতে হবে এবং অবশ্যই আপনাদের ভিডিওটি শেয়ার করতে হবে। এবং এরপরেও আমি বলে দেবো লাইভে এসে যে যেদিন ভিডিও আসবে তার দু একদিন আগে লাইভে আসবো যে ভাই দুই দিন পরে সেই ভিডিওটা আসবে, সেই ভিডিওর নিচে যারা কমেন্ট করবেন তাদের নামই শুধু খাতায় উঠবে, লটারিতে থাকতে পারবেন। এবং লটারিতে থাকার জন্য আপনাদের ওই ভিডিওর নিচে কমেন্ট করতেই হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে বাধ্যতামূলক। তো যারা এখন পর্যন্ত যারা আমার পেজে নতুন বা এই আপনারা লটারি যে দেই এই বিষয়ে জানেন না, তারা আপনারা জানতে পারেন। লটারির ভিডিও একটা পিন দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখতে পারেন। প্রতি বছরই প্রত্যেকটা ফুলুসিতেই আমি এই লটারির একটা একটা করে দিয়ে আসি এবং প্রথম দিয়েছি একজনকে, দ্বিতীয়বার দিয়েছি দুইজনকে, পরের বার দিয়েছি তিনজনকে, কিন্তু এবার কিন্তু বিষয়টা একটু বড় সড়ো করে করতেছি। এবারে আপনার দশ থেকে পনেরো জনের মতো আপনাদের লটারিতে ফ্রিতে আবেদন করে দিব। এখন আপনাদেরকে আবারও বিস্তারিত ভালোভাবে বলতেছি, মনোযোগ সহকারে শুনবেন। এই লটারিতে থাকতে হলে, ফ্রিতে আবেদন করতে হলে আপনাদের প্রথমত করতে হবে যেই আপনার আগস্টের নয় তারিখে ভিডিও ছাড়বো, ওই ভিডিওর নিচে কমেন্ট করতে হবে। এবং ওই ভিডিও আসার আগে তো অবশ্যই আমি আপনাদেরকে বলবো, লাইভে এসে বলবো যে ভাই ভিডিও আসবে, ওই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন এবং কমেন্টের সাথে সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। কমেন্ট এখন আপনি যা খুশি তাই করতে পারেন।
কমেন্ট করলে আপনার ওই ফেসবুক নামটি, আপনার যে ফেসবুক আইডিতে যেই নামটা, ওই নামটা আমি খাতায় উঠাইব। লাইভে এসে আমি আপনাদেরকে পরবর্তীতে এটা আপনার ক্লিক ডের দশ দিন আগে বা পনেরো দিন আগে আমি আপনাদেরকে লাইভে এসে আমি আপনাদের সামনেই নাম লিখবো যে ভাই এর নাম লেখা হয়েছে, এর নাম লেখা হয়েছে, এর নাম উঠছে কিনা, বা আপনাদের নাম কারোটা বাকি আছে কিনা। আপনারা সবাই লাইভে থাকবেন, থাকার পরে বলবেন, সব নাম জোট করে তারপরে লোক আমি লটারিটা টানবো। যার নাম উঠবে তারে আমি ফ্রিতে আবেদন করে দেবো, এবং যার নাম উঠবে সেরকম না, মিনিমাম দশজন বা পনেরো জন এরকম সংখ্যক লোক আমি আপনার এই আবেদন করে দিব ফ্রিতে। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না, অনেকদিন পর ভিডিও করতেছি এবং আসলে দুই দিন পর পর কী নিয়ে ভিডিও করবো এটাই আমার মাথায় ধরে না, এই জন্য নিউজ ছাড়া কোনো কিছু আমি না দেওয়ার চেষ্টাই করি। যাই হোক, যারা এই ফ্রিতে আবেদন করতে চান এবং ফ্রিতে আবেদন করতে চাইতেছেন, ইটালি ভিসার জন্য আবেদন করবেন, তারা অবশ্যই এই পেজটির সাথে জুড়ে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।